ব্যক্ত করেছেন চোদ্দ দলের নেতারা। সাম্প্রতিক জঙ্গি হামলার সাথে বিএনপি জামায়াতে জড়িত মন্তব্য করেন তারা। বিকেলে কেন্দ্রীয় শহীদ মিনারে আয়োজিত সন্ত্রাসবাদ বিরোধী সমাবেশে বক্তব্য রাখেন আওয়ামী লীগ নেতৃত্বাধীন চোদ্দ দলের নেতারা। সমাবেশে স্বাস্থ্যমন্ত্রী মোহাম্মদ নাসিম, তথ্যমন্ত্রী হাসানুল হক ইনু, আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুবুল আলম হানিফ ছাড়াও দলের কেন্দ্রীয় নেতৃবৃন্দ বক্তব্য রাখেন। এ সময় জঙ্গিবাদ রুখে দিতে সকলকে ঐক্যবদ্ধ হয়ে কাজ করার আহ্বান জানান তারা।
কত জঙ্গির দল বিএনপি জামাতের প্ররোচনায় একের পর আগুন জ্বালিয়েছিল, মানুষ হত্যা করেছিল। আবার আজকে ওই দানবীয় শক্তি মানুষকে হত্যা করছে। এই দানবীয় শক্তির বিরুদ্ধে আমরা লড়াই করব, দানবের শক্তিকে আমরা পরাজিত করব। বঙ্গবন্ধু আদর্শে বিশ্বাসী হয়ে Sheikh Hasina র নেতৃত্বে আমরা ইনশাল্লাহ পরাজিত করবোই করবো।
যারা অতীতে জঙ্গি তাণ্ডব করেছে, আগুন সন্ত্রাস করেছে, তাদেরই ধারাবাহিকতায় এই জঙ্গি আক্রমণ। এই যুদ্ধে বিশ্রামের সময় নাই। এটা Sheikh Hasina র একা লড়াই না, ষোলো কোটি মানুষের লড়াই।
Bangladesh কে যেভাবে এগিয়ে নিয়ে যাওয়া হচ্ছে সেটাকে স্তব্ধ করে দিয়ে যাওয়া দেওয়ার জন্যই এই সন্ত্রাসী কর্মকাণ্ড। এই হত্যাকাণ্ডের সঙ্গে আর বাইরে কেউ সম্পৃক্ত নয়, এই হত্যাকাণ্ডের সঙ্গে সেই বিএনপি জামাতই জড়িত আছে।